Hi everyone, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গুড আফটারনুন কেন বললাম? কেন যেহেতু ভিডিওটা দুপুরে পোস্ট করব তাই বললাম। তো দেখতেই পাচ্ছ ঘরটা কিন্তু একদম অন্ধকার। আসলে সকালবেলা না কারেন্ট চলে গিয়েছিল, তো তার মধ্যেই তাড়াহুড়ো করে বিছানাটা তুলে নিলাম। আর তারপরে চলে এলাম ছাদে জামা কাপড় নিয়ে মেলতে। সকালে ফার্স্ট কাজ হচ্ছে বিছানা তুলে নিয়ে তারপরে ছাদে আসা। তবে বাবু কোনো কোনো দিন উঠতে দেরি করলে আগে ছাদে চলে আসি। তো তারপরে এই যে পাউরুটিগুলো একটু সেঁকে নিচ্ছিলাম, জ্যাম পাউরুটি খাওয়া হবে। আর পাউরুটি একটু সেঁকে নিলে কী বলতো ভালো হয়, বেশ ভালো লাগে খেতে। তো সেঁকে নিচ্ছিলাম, তার মধ্যে মাও চলে এসেছিলো। দিয়ে এদিকে এই যে আমার রেডি হয়ে গেছে ব্রেকফাস্ট। তো মা আর মা জ্যাম দিয়ে খাবে না, আমি একাই খাবো, কারণ মায়ের আছে পূর্ণিমা। জ্যামটা না সগড়ির মতো ছিল, ফ্রিজে ছিল তো তাই। তো তারপরে এই যে গরম জল বসিয়ে দিয়েছি, ময়দা মাখবো। আসলে আজকে পূর্ণিমা যেহেতু তন্ময় সত্যনারায়ণ করতে যাবে, ও তো ভাত খাবে না, তো সেই কারণেই আজকে ময়দা হচ্ছে, মানে পরোটা হবে। আর মায়েরও পূর্ণিমা আছে, তো সেই কারণে একেবারে পরোটা হয়ে যাচ্ছে, রাতেরও একেবারে করে রাখবো। তো পরোটা করে নিয়ে এদিকে চলে এসেছি বাঁধাকপি। বাঁধাকপিও আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো নিরামিষ বাঁধাকপি একটু না জিরে ভেজে লাস্টে গুঁড়ো করে দিলে বেশ ভালো লাগে। মানে মানে গুঁড়ো জিরেটার থেকে না এমনি গোটা যে জিরে হয় ওটা এমনি শুকনো খোলায় একটু নেড়ে তারপর গুঁড়ো করে মিশিয়ে দিলে না এত দারুণ খেতে লাগে। যারা কখনো খাওনিও হবে একদিন খেয়ে দেখো, দারুণ টেস্ট আর দারুণ স্মেল আসে, বেশ ভালো লাগে। তো তারপরে চলে গেছিলাম ছাদে, ছাদ থেকে জামা কাপড় পেরে এনে সব ভাঁজ করে নিচ্ছিলাম। তারপর বাবুকে খাইয়ে দিয়ে আমিও খেতে বসে গিয়েছিলাম। যেহেতু মায়ের পূর্ণিমা, মা ভাত খাবে না, তন্ময়ও ভাত খাবে না, ওরা পরোটা খাবে, তো আমি একাই খাবো, যার কারণে আমি ভাতটা খেয়ে নিই। একা বলতে আমার ননদের মেয়েও খেয়েছিল, ও আর আমার ছেলের খাওয়া হয়ে গিয়েছিলো। ও পাশে বসেছিল, আমাকে হাসাচ্ছিলো, কোনো একটা কারণ নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আমি এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার নয় চার পাঁচ তরকারি দিয়ে ভাত খেতে একদম ভালো লাগে না। যখনই মায়ের বা তন্ময়ের এরকম উপোস থাকে তখনই আমি সবসময় চাই ডাল সিদ্ধ আলু সিদ্ধ খেতে। যেহেতু ননদের মেয়েটা খেয়েছিলো তাই তরকারি ডিম ভাজা দিয়ে ভাতটা খাচ্ছিলাম। তো তারপরে বিকেলে আর ভিডিও শ্যুট করতে পারিনি। বিকেলে ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে সন্ধে দিয়ে তারপরে চলে এসেছি চা করতে। চাটা অন্যদিন একটু পরেই করি, কিন্তু আমার ননদের মেয়ে ছিল, ননদ যেহেতু ডিউটিতে গিয়েছিল তো এখানেই ছিল, টিফিন খাবে। তো পরোটা ছিল, যে ওবেলা পরোটা করলাম দেখলে দুপুরের দিকে, তো পরোটা ছিল চা দিয়ে খাবে বলে। তো তাড়াহুড়ো করে আমি কিন্তু চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ও আবার নাটকের রিহার্সাল আছে, চলে যাবে, যার কারণেই তাড়াহুড়ো করে আমাকে চাটা বসিয়ে দিতে হয়েছিল। এই যে চাটা এদিকে হয়েও গেছে। আর বাবুকে ঘুম থেকে তুলে আগে একটু এক গ্লাস গরম জল খাইয়ে দিয়েছি। আর জলটা খাওয়ানোর সাথে সাথেই আমি তো খাবার খাওয়াই না, আর আমি না ওবেলা একেবারে পরোটা তরকারি করে রেখে দিয়েছিলাম যাতে এবেলা রান্না না করতে হয়। তরকারি এমনিতেই আমি অন্যদিন করে রেখে দিই, আর আজকে যেহেতু পরোটা হয়েছিল মা বললো একেবারে করে না, আর করতে হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে আমি এদিকে একটু হেয়ারে অয়েল অ্যাপ্লাই করছি, যেহেতু কালকে হেয়ার ওয়াশ করব। আর এমনিতে তো সারা সপ্তাহে মানে অয়েল দেওয়াই হয় না চুলে, তো হেয়ার ওয়াশ করার আগের দিন আমি এভাবে অয়েল দিয়ে চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিই। চুলে একটুও তো তেলের দরকার, তাই না?
তো দেয়া হয় না সেভাবে। তো এই আগের দিনই, মানে যেদিন আমি হেয়ার ওয়াশ করি তার আগের দিনই হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নিই চুলে। তো তোমরা কী করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হয় এখনকার যুগে কেউ আর সেরকমভাবে তেল মাখেও না। আর তারপরে এই যে এখানটা খুব অগোছালো হয়েছিল, গামছাগুলো নেবে আর আমার বর চারিদিকে মেলে রাখবে। তো এখানটা গুছোচ্ছিলাম, যেহেতু রান্না ছিল না এবেলা, ওই জন্য। তারপরে এই তক্তপোষের চাদরটা, আমাদের বাইরে একটা তক্তপোষ ফেলা আছে, তো তক্তপোষটা এত নোংরা হয় সবাই এসে এখানেই বসে, মানে এটা একটা ডাস্টবিন মতো করে ফেলে, যা পারবে সব এখানে রেখে দেবে, এত নোংরা করে। তো তারপরে আমি আজকে ভাবলাম যে যেহেতু রান্না নেই তো এই কাজগুলো করি বলে তক্তপোষটা দেখো কি সুন্দর করে বিছিয়ে দিয়েছি, কিন্তু কালকেই এর অবস্থা একেবারে বেহাল হয়ে যাবে। তো যাই হোক, তারপরে সব কাজ কমপ্লিট করে যেটা মেন কাজ সেটা হচ্ছে বাবুকে পড়ানো। তো চলে এলাম পড়াতে। তো বাবু অনেকটাই লিখতে শিখে গেছে আগের থেকে, দেখে নিজেরও ভালো লাগে। সত্যি বলতে কী যে কঠিন কাজ লেখা শেখানো, তবু পড়াটা না হয় মুখে মুখে হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।